রহমাতুল্লাহ আলাইহি, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল। উনি ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য উনি আরা আরেক জায়গায়, আলাদা এক জায়গায় একটি ঘর বানিয়েছে। ওই ঘরের ভিতরে কেউ যায় না, কেউ প্রবেশ করে না, শুধু জুরাইজ একাই প্রবেশ করে। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ওই ঘরের ভিতরে সব সময় সিজদারত অবস্থায় থাকে, ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে। তার আমলনামায় হজের কোনো হিসাব নাই, নামাজের কোনো অভাব নাই, তার আমলনামায় কুরবানির কোনো অভাব নাই, সব আমল আছে, তাহাজ্জুদের আমল আছে। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যখন একদিন ঘরের ভিতরে বসে নামাজ আদায় করতেছে, হঠাৎ করে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা তার ঘরের সামনে এসে হাজির হয়ে গেছে। হঠাৎ করে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা তার দরজার সামনে এসে বলতেছে, ও বাবা জুরাইজ, দরজা খোলা, আমি তোমার মা আসছি। জুরাইজ নামাজের মধ্যে এমন সময় দেখে মা দরজার সামনে থেকে ডাকে। জুরাইজ চিন্তা করলো, মা ডাকে, আবার আমি নামাজের মধ্যে কি করব, মার ডাকে সাড়া দিব না নামাজ ছেড়ে দিব, কি করব? জুরাইজ চিন্তায় পড়ে গেছে। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন, মার জবাব দিলেন না। মা বিরক্ত হয়ে রাগ করে ওই জায়গা থেকে চলে গেলেন। আবার দ্বিতীয় দিন জুরাইজ ইবাদতের মধ্যে লিপ্ত, নামাজ আদায় করতেছে, এমন সময় আবার তার মা তার ঘরের সামনে এসে হাজির হয়ে গেছে। তার মা দেখে আমার ছেলে নামাজ পড়ছে, তারপরে মা দরজার সামনে দাঁড়িয়ে ডাকছে, ও বাবা জুরাইজ, আমি তোমার মা আসছি, তুমি আমার ডাকে সাড়া দাও। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছি, এখন আমি নামাজের মধ্যে দাঁড়াবো নাকি নামাজ ছেড়ে দিব নাকি মার জবাব দিব, কি করব? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মার জবাব দিলেন না, মা বিরক্ত হয়ে এখান থেকে চলে গেলেন। আবার তৃতীয় দিন যখন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে বসে নির্জনে ইবাদত করতেছে, নামাজে দাঁড়িয়ে গেছে, এমন সময় তার মা দরজার সামনে এসে হাজির হয়ে গেছে। তিন নম্বর দিন যখন মা জুরাইজকে ডাকতেছে, ও বাবা জুরাইজ, দরজা খোলো, আমি তোমার মা আসছি, তোমার চেহারাটা দেখব, তোমার সাথে সাক্ষাৎ করব। জুরাইজ বাবা, আমি তোমার মা আসছি, দরজাটা খোলো। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, চিন্তা করলেন, হায় হায়, আমার মা দরজার পাশে দাঁড়ানো আর আমি দরজার ভিতরে নামাজের মধ্যে দাঁড়ানো, কি করব? মার ডাকে সাড়া দিব না নামাজ পড়ব? এটা চিন্তা করে জুরাইজ নামাজ ছাড়লেন না, নামাজ পড়া শুরু করলেন। আর তার মা বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে, তুই যেহেতু আমি তোর মার চেহারা দেখি না, ঠিক আছে যা, আমার চেহারা দেখার দরকার নাই, তুই জুরাইজ বেশ্যার চেহারা দেখবি।
মা যখন বললেন, ঠিক আছে, আমি তোর মায়ের চেহারা দেখার প্রয়োজন নাই, তুই জুরাইজ আমার চেহারা দেখবি না, বেশ্যার চেহারা দেখবি। জুরাইজের মা যখন এই কথা বললেন, জুরাইজের মার কথা বলতে দেরি, আর আল্লাহর আরশে আজিমে পৌঁছাইতে দেরি হয় না, কবুল হয়ে গেছে। জুরাইজের মা বললেন, তুই আমার চেহারা দেখলি না, বেশ্যার চেহারা দেখবি। জুরাইজের মা বলতে দেরি, জুরাইজের মার কথা কবুল হইতে দেরি হয় নাই, জুরাইজের মার কথা কবুল হয়ে গেছে। হঠাৎ করে ওই এলাকায় একজন যুবতী নারী, যার বিয়ে হয়নি এখনো, তার বাচ্চা হয়ে গেছে, ছেলে সন্তান হয়েছে, যারা সন্তান হয়েছে। সবাই সমাজের সবাই সব লোক ওই যুবতী নারীকে ধরলো, কি ব্যাপার, তোমার তো বিয়ে হয় নাই, তুমি বাচ্চা পেলে কিভাবে? বাচ্চা আসলো কোথা থেকে? এই বাচ্চার বাপকে আমাদেরকে বলো, আর যদি বলতে না পারো সমাজে তোমাকে রাখা হবে না। এখন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কথা তখন ওই যুবতী নারীর মাথায় চলে আসলো, বলল, সহজ সরল ইবাদত করে তাকে তার উপর যদি আমি অভিশাপটা চাপিয়ে দেই, এই দোষটা চাপিয়ে দেই, সবাই বিশ্বাস করে নিবে। এই কথা চিন্তা করে ওই বেশ্যা নারী সঙ্গে সঙ্গে আঙ্গুল তুললেন জুরাইজ রহমতুল্লাহ আলাইহির দিকে, বললেন, আমার এই ছেলের বাবা হচ্ছে এই ঘরে যে ইবাদত করে জুরাইজ, সেই জুরাইজ। বলে দিলেন জুরাইজের কথা যে আমার এই বাচ্চার বাবা হচ্ছে যে এইখানে ইবাদত করে আপনারা যাকে আল্লাহ মনে করেন, ভালো মনে করেন, সেই জুরাইজ। সব লোক তো অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন সবাই যে জুরাইজ এই কাম করতে পারে। সব লোক রাগান্বিত হয়ে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ঘরের দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করলেন। পাথর নিক্ষেপ করতে করতে তার ঘর ভেঙে চুরমার করে ফেললেন। জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে ধরে নিয়ে আসলেন আর জুরাইজ রহমতুল্লাহ আলাইহির উপর অত্যাচার শুরু করে দিলেন। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আমার ভাইরা, আপনারা আমাকে এত মহব্বত করে, এত ভালোবাসেন, সেই ভালোবাসা এখন কোথায় গেল? আমি তো বুঝতে পারছি না আপনারা কেন আমাকে অত্যাচার করছেন, আমি কি এমন অপরাধ করলাম? সব ভালোবাসা ত্যাগ করে এখন আপনারা আমাকে অত্যাচার শুরু করে দিয়েছেন, কি ব্যাপার? সব লোক যখন বললেন, কেন তুমি কি জানো না তুমি যে কুকাম করেছ, তুমি যে খারাপ কাজ করেছ, এই যুবতী নারীর সাথে তুমি আচরণ করেছো, খারাপ কাজ করেছো, জিনা করেছো, আর অবৈধ সন্তান জন্ম দিয়েছ, এখন এই অবৈধ সন্তান জন্ম দেওয়ার কারণে তোমাকে শাস্তি পেতে হবে।
জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আমি তো এই কাজ করি নাই। বলে প্রমাণ কি? প্রমাণ ছাড়া কোনো কাজ হবে না। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, প্রমাণ দিব। যে বাচ্চার বাপ আমাকে বলতেছেন ওই বাচ্চাকে আমার সামনে নিয়ে আসেন। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওই মেয়েকে আর তার বাচ্চাকে আমার সামনে নিয়ে আসেন, এরপর দেখি প্রমাণ করা যায় কিনা। জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির সামনে যখন ওই বাচ্চাটিকে নিয়ে আসলো, তখন জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বাচ্চাকে বললেন, এ বাচ্চা, সত্যি করে বলো, এক আল্লাহর সাক্ষী, সত্যি করে বলো, তোমার বাচ্চাকে আমি তোমার বাচ্চা, আমি তোমার বাবা, না তোমার বাবা অন্য কেউ? একেবারে ছোট বাচ্চা, শিশু বাচ্চা, হঠাৎ করে শিশু বাচ্চার মুখ থেকে আওয়াজ উচ্চারিত হয়ে গেল, না না না, আমার বাবা, আমার বাবা এই জুরাইজ নয়, আমার বাবা হচ্ছে অমুক জায়গায় অমুক রাখাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঠিক আছে, জুরাইজের মান সম্মান আমি রক্ষা করলাম। সুবহানাল্লাহ। কেন? কারণ জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি একটা অন্যায় করেছিল, তার মার কথা অমান্য করেছিল, এই কারণে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহিকে সব মানুষের সামনে বেইজ্জতি করলো একজন বেশ্যা নারী দিয়ে, কারণ তার মা দোয়া করেছিল। আর জুরাইজ রহমতুল্লাহ আলাইহি যখন এত বড় আল্লাহওয়ালা মানুষ, ইবাদত বন্দেগী করে, এই জন্য আল্লাহ তাআলার মাহবুব বান্দা, এই কারণে তার মান সম্মান রক্ষা করার জন্য বাচ্চাকে দিয়ে সাক্ষী দিয়ে আইলেন। সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। আজকাল আমি আপনি যখন আরেকজনের মেয়ে ঘরে নিয়ে আসি, তখন কি হয়, আরেকজনের মেয়ে ঘরে আনার আগেই মা এমন ভালো, সব কথা মার সাথে শেয়ার করেন, সব কথা মার সাথে শেয়ার করেন। মা আপনার জান প্রাণ সব হয়ে যায়, মার সাথে কোনো কিছু না বলে থাকতে পারেন না। আর যখন অন্যের মেয়ে ঘরে চলে আসে তখন সব পরিবর্তন হয়ে যায়, সব পরিবর্তন হয়ে যায়। তখন মা আপনার সব ছিল, এখন মা পরিবর্তন হয়ে অন্যের মেয়ে আপনার সব হয়ে গেছে, মা কিছুই না।